Very good morning, আমি ডক্টর পার্থ মণ্ডল, আমি এমডি করছি geriatrics medicine medical college Kolkata থেকে। আজকে আমি একটা জেডিয়াট্রিক্স কেস ডিসকাশন করব এবং সেই জেডিয়াট্রিক্স কেস ডিসকাশন এটা অ্যাকচুয়ালি আমার সাথেই ঘটেছে। আমার পাশের বাড়ির এক আঙ্কেল, ওনার জন্যই আমাকে ডাকা হয়েছিল এবং ঘটনাটি ঘটেছে প্রায় রাত 2টোর সময়। এবং পাশের বাড়ির আঙ্কেল কি করলেন, রাত 2টোর সময় আমাকে ছুটে যেতে হলো। সেটা হচ্ছে ওনার এজ প্রায় ছিল 70 years old, 70 to 72 years old, মানে 72 বছরের একজন বয়স্ক বৃদ্ধ, এবং তিনি বাড়িতে থাকতেন এবং তিনি কিন্তু নোন কেস, তিনি রিমাটয়েড আর্থ্রাইটিস, তার প্রায় রিমাটয়েড আর্থ্রাইটিস 30 বছর ধরে আছে এবং তিনি তার মেডিকেশান নিচ্ছেন এবং মেডিকেশান নেওয়া সত্ত্বেও কিন্তু পেশেন্টের যে ডিফর্মিটিসগুলো বা তার সাইন সিমটমসগুলো কিন্তু কোনোরকমভাবেই পুরোটাই নর্মাল ছিল না এবং দিনের পর দিন সেটা বাড়ছিল এবং নানান রকম মেডিকেশান দেওয়ার পরও কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছিল না। তো এই রকম কেস তিনি ভালোই ছিলেন, কিন্তু হঠাৎ করে সেদিনকে রাত্রে কি হলো সেই ঘটনাটাই বলবো। আমি গিয়ে দেখি পেশেন্ট শুয়ে আছেন, অ্যাকচুয়ালি শুয়ে নয়, পড়ে আছেন মেঝেতে। এবং ওনার ছেলে আর বৌমা যখন দেখলো ওই ঘটনার সাথে সাথে আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসলো এবং আমি এসে দেখলাম যে সত্যি তিনি ড্রয়িং রুমে নিচে পড়ে আছেন। তো আমি কি দেখলাম, আমি দেখলাম যে পেশেন্টের পাশেই একটা ডায়াজিপামের পুরো কৌটো, মানে একটা হচ্ছে গিয়ে বটল অফ ডায়াজিপাম পুরো খালি, এমটি বোতল, আর তার সাথে হুইস্কি পড়ে রয়েছে, হাফ বোতল হুইস্কি আছে, মানে হাফ খেয়ে ফেলেছেন এবং আর হাফ পড়ে আর বাকি রয়েছে। এবং এই অবস্থায় তিনি মানে লুজ the consciousness, মানে হচ্ছে গিয়ে ফ্লোরে পড়ে আছেন। এবং যখন হচ্ছে কি আমার আজকে এই ঘটনাটা আপনাদের কেন বলার হচ্ছে দুটো জিনিস। বাড়িতে পেশেন্ট, এজেড পেশেন্ট এবং এজেড পেশেন্ট না হলেও যারা হচ্ছে গিয়ে বয়স্ক বাড়িতে লোকজন, তাদেরকে যখন সেডেটিভ মেডিকেশন দেওয়া হচ্ছে, তাদের রীতিমতো ঘুম হয় না বা কোনো রকম কিছু, সেই মেডিকেশনগুলো আপনারা একটু বুঝে দেবেন। মানে পুরো কৌটো পুরো পাতা ধরে দিলাম, সেটা কিন্তু পেশেন্ট যে কোনো সময় তার মিস ইউজ করতে পারে, সেইটা মাথায় রাখতে হবে। আমরা যেটা বলি যে কোনো পেশেন্ট যদি সেডেটিভ মেডিকেশন খায়, তাদের কেয়ার গিভার বা কে যারা দেখছে সেটা মোটামুটি সপ্তাহে 3টে বা 4টে করে মানে একসাথে কেটে তাকে দেওয়া, যাতে হচ্ছে 3 দিন পরে শেষ হয়ে গেলে আবার তাকে 3টে দেওয়া হবে, এইভাবেই যাতে চলে। একসাথে পুরো কৌটো বা পাতা ধরে দেওয়া যাবে না, কারণ যে কোনো সময় তারা যে কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু ঘটিয়ে দিতে পারে। কারণ হচ্ছে গিয়ে বয়স্ক পেশেন্ট এমনিতেই হচ্ছে গিয়ে অনেক পেশেন্টের ডিমেনশিয়া, অ্যালজাইমার পেশেন্ট থাকে, তো তাদের ক্ষেত্রে তো আরও কেয়ারফুল। কিন্তু আমার এই পেশেন্ট কিন্তু নিজেই সুসাইড অ্যাটেম্প করার চিন্তাভাবনা মোস্ট প্রবাবলি করেছিলেন। সেটা হচ্ছে গিয়ে পরবর্তী সময় আর অতটা জিজ্ঞেস করিনি, আমি অ্যাজ আ ডাক্তার আমার ডাক্তারি পার্টটাই আমি করেছিলাম। পেশেন্ট কেন খেয়েছিলেন তার রিজন হিসাবে বুঝতে পারি যে 30 বছর ধরে তার যে রিমাটয়েড আর্থ্রাইটিসের যন্ত্রণা তিনি আর সহ্য করতে পারছিলেন না এবং তার জন্যই তিনি সুসাইড অ্যাটেম্প করেছিলেন। এবং হচ্ছে কি যখন পেশেন্ট এটা হলো, আমি তখন সাথে সাথে পেশেন্টের ভাইটালস দেখলাম। ভাইটালস বিপি ছিল 100/50 এবং হচ্ছে গিয়ে তার পালস ছিল 52 এবং তার টেম্পারেচার ছিল 34, স্যাচুরেশন রেট অনেক কমে গেছিলো এবং পেশেন্ট মানে লুজ the consciousness, পেশেন্টের জিসিএস পুয়ার ছিল। এবং এই কন্ডিশনে আমি যখন পেশেন্টকে তারা বললেন বাড়ির পাশেই রুবি জেনারেল হসপিটাল, তারা রুবি জেনারেল হসপিটালে নিয়ে গেল পেশেন্টকে এবং আমি সাসপেক্ট করেছিলাম যে পেশেন্টের অ্যাকচুয়ালি ডায়াগনোসিস কী হলো, সে তার সাথে আমার যে সাসপেকশন মানে পেশেন্টের র্যাবডোমায়োলাইসিস শুরু হতে শুরু করেছিল। এবং হচ্ছে পেশেন্ট যখন নার্সিংহোমে ভর্তি হলো, পরের দিন আমি সকালে গেছিলাম একবার দেখতে এবং তখন গিয়ে দেখলাম তার ল্যাবরেটরি ইনভেস্টিগেশন বা তারা যে ডায়াগনোসিস যেটা সাসপেক্ট করছে ইটস হচ্ছে গিয়ে এক্সেসিভ অ্যামাউন্ট অফ যে এত বেশি সেডেটিভ মেডিকেশনস এবং অ্যালকোহল তিনি খেয়ে ফেলেছিলেন, যার জন্য তার হচ্ছে গিয়ে র্যাবডোমায়োলাইসিসের সাথে সাথে তার অ্যাকিউট একটা রেনাল ফেলিয়ার হচ্ছে এবং পেশেন্টের ক্রিয়াটিনিন ছিল প্রায় 2.4 এবং এএলটি ছিল মোর দ্যান 500, ইউরিক অ্যাসিড ছিল 200, ইউরিক অ্যাসিড বলছি, হ্যাঁ, ইউরিয়া ছিল 200 এবং হচ্ছে গিয়ে ইউরিন ব্লাড 2+ ছিল এবং পেশেন্টের এই যে র্যাবডোমায়োলাইসিস হচ্ছিল এবং তার সাথে যে পেশেন্টের এই কিডনি ফাংশনও লস হচ্ছিল, তার জন্য হচ্ছে গিয়ে পেশেন্টে কিন্তু অ্যাজ আর্লি অ্যাজ পসিবল তার দুদিন পর থেকেই তার ডায়ালিসিস দিতে স্টার্ট করতে হয়। আমার এখানে যেটা বলার সেটা হচ্ছে গিয়ে পেশেন্ট এইরকম পেশেন্ট যারা সেডেটিভ মেডিকেশান নিচ্ছে, আজকে পেশেন্ট তার ব্যথা ছিল রিমাটয়েড আর্থ্রাইটিস, সেটা সে সহ্য করতে পারছিল না, কিন্তু এমন একটা অঘটন বা ইনসিডেন্ট ঘটালো যার জন্য তাকে কিন্তু এখন সপ্তাহে 3টে করে ডায়ালিসিস নিতে হয়। এবং হচ্ছে গিয়ে পেশেন্টের পরবর্তী সময় দেখা গেল তার পরের দিনের রিপোর্টসগুলো যেটা সেখানেও দেখা গেল যে পটাশিয়াম লেভেল ছিল প্রচুর হাই, ফসফেট লেভেলও ছিল প্রচুর হাই, ক্যালসিয়াম পেশেন্টের কমে যাচ্ছিল এবং এই সিচুয়েশানে এবং পেশেন্টের ইউরিক অ্যাসিডও বাড়ছিল। তো এই সিচুয়েশানে পেশেন্টের আর ডায়ালিসিস ছাড়া আর কোনো উপায় ছিল না। তো আমার অনুরোধ আপনাদের কাছে, যে সমস্ত মানুষের বাড়িতে বয়স্ক পেশেন্ট আছে যারা সেডেটিভ মেডিকেশান নেয়, আপনারা কিন্তু একটু যখন সেডেটিভ মেডিকেশান দেবেন সব কিছু একটু বুঝে শুনে দেবেন, যেন কোনো রকম ইনসিডেন্ট বা এই রকম অ্যাক্সিডেন্ট না ঘটাতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।